অঙ্কটা কি দেখতেছো? আজকের দিনের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। তুলনামূলক এই যে আমাদের এপ্রিল এবং মে মাসের মধ্যে সবচেয়ে কি শীতলতম দিন একটা। এবং দেখো একে ফারেনহাইটে প্রকাশ করো। তাহলে আমরা প্রকাশ করবো কীভাবে দেখো, প্রথমে আমাদের লিখতে হবে কি, এখানে কি লিখতে হবে এখানে, তাহলে কিসের তাপমাত্রা দেওয়া আছে সেলসিয়াস স্কেলে, তাহলে লিখবো সেলসিয়াস, অর্থাৎ সি সমান সমান কত বলো দেখি 26 ডিগ্রি, ঠিক আছে। আর হলো ফারেনহাইট, ফারেনহাইট সমান সমান কি বলো দেখি হোয়াট. তাহলে আমরা জানি সি বাই কত 5 সমান সমান এফ মাইনাস কত 32 বাই কত 9। তাহলে এখানে আমাদের কিসের মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তাহলে সি এর মান কত 26 বাই হলো কত 5, এফ মাইনাস কত 32 বাই কত 9। এখন আমরা এটাকে কি করব, কোনাকুনি গুণ করব। কি করব, কোনাকুনি গুণ। তাহলে দেখো কোনাকুনি গুণ করলে কি হবে, 5 দিয়ে এফ কে গুণ করলে কি হবে 5f বিয়োগ 5 দিয়ে 32 কে গুণ করলে কত হবে 160, আর 26 দিয়ে 9 কে গুণ করলে কত হয় কেউ একটু বলতে পারবা?
234।
কত বেড়েছে? 234। এখন দেখো এখানে 5f আছে, এখানে মাইনাস আছে, -160, তাহলে ওই পারে গেলে কি হবে প্লাস হয়ে যাবে না, তার সমান সমান লিখতে পারি না 234 যোগ হলো কত 160। তাহলে দেখো আমাদের জায়গা নেই, এই পাশে যাব। তাহলে দেখো তো 5f এই দুটো যোগ করলে কত হয়, এই দুটো যোগ করলে কত হয় 4, তারপর 6 আর 3 কত 9, আর 2 আর 1 কত 3, এটা হচ্ছে না। এখন দেখো তো এখানে 5 আর এফ কি হিসেবে আছে গুণ, তাহলে এখানে এফ এর মান বের করতে গেলে ওখানে গুণটাকে ওই পাশে নিয়ে কি করতে হবে ভাগ। তাহলে এফ সমান সমান কত হচ্ছে 394 ভাগ হলো কত 5। তাহলে বা এফ সমান সমান তাহলে আমি কত বেরোবে সেটা ভাগ করে দেখবো। এখন দেখো ভাগ যদি রাইট সাইডে করি তাহলে 39 4 ভাগ করলে কত হয় 5 8 40, তাহলে কত হবে 5 6 30, 5 7 কত 35, 4 4 5 8 কত 40। তারপরে যেতে থাকবে দশমিক দিয়ে এখানে কত বলো দেখি 0, তাহলে 5 8 কত 40, মিলছে নাকি? মিলে গেছে। তাহলে কত হলো 78.8 ডিগ্রি। অতএব ফারেনহাইটে 78.8 ডিগ্রি।